দৈনিক যুগান্তর ও যমুনা টেলিভিশন সহ 42টি প্রতিষ্ঠানের কর্ণধার, দেশের শিল্প বিপ্লবের স্বপ্নদ্রষ্টা বীর মুক্তিযোদ্ধা মরহুম নুরুল ইসলামের পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে সাভার প্রেস ক্লাবে আজ এক আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। চিফ রিপোর্টার সোহেল রানা হাওলাদার জানাচ্ছেন, আজ দুপুরে যুগান্তর ও যমুনা টেলিভিশনের উদ্যোগে সাভার প্রেস ক্লাবে এই শোকসভায় বক্তারা বলেন, যমুনা গ্রুপের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম ছিলেন একজন দেশপ্রেমিক সাহসী শিল্পোদ্যোক্তা। দেশের শীর্ষস্থানীয় শিল্পপতি হয়েও তিনি সাদামাটা জীবনযাপন করতেন। বক্তারা আরও বলেন, তিনি শুধু ব্যক্তিজীবনে সফল সংগ্রামীই ছিলেন না, জাতির দুর্দিনে জীবন বাজি রেখে মুক্তিযুদ্ধেও ঝাঁপিয়ে পড়েছিলেন। দেশ স্বাধীনের পর যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশের শিল্প বিপ্লবেও অন্যতম ভূমিকা নেন তিনি। প্রতিষ্ঠা করেন 40টিরও বেশি শিল্প প্রতিষ্ঠান, যেখানে কর্মসংস্থান হয়েছে লাখো মানুষের। শুধু তাই নয়, আপোষহীনতার সাথে সত্যের পথে অবিচল থেকে দৈনিক যুগান্তর ও যমুনা টিভিকেও দেশের শীর্ষস্থানীয় গণমাধ্যমে পরিণত করেছেন। দৈনিক যুগান্তরের ঢাকা জেলা উত্তর প্রতিবেদক সাংবাদিক জাভেদ মোস্তাফার সভাপতিত্বে এই আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাভার প্রেস ক্লাবের সভাপতি নাজ্জুল হুদা। এছাড়াও এনটিভির বিশেষ প্রতিনিধি জাহিদুর রহমান, দৈনিক ইনকিলাব পত্রিকার সাংবাদিক সেলিম আহমেদ, গ্লোবাল টিভির সাংবাদিক তোফাল হোসেন সানি, এশিয়ান টেলিভিশনের সাংবাদিক আহসানুল, সাংবাদিক সঞ্জীব সাহা, একুশে টেলিভিশনের সাভার প্রতিনিধি শাহেদ জুয়েল এবং কালের কণ্ঠের সাংবাদিক মোদ ওমর ফারুক উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে দোয়া পরিচালনা করেন মসজিদের ইমাম ইসমাইল হোসেন সাভারি। আলোচনা সভা ও দোয়া মাহফিলে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বক্তারা আরও জানান, তিনি স্বপ্ন দেখতেন সমৃদ্ধ বাংলাদেশ গড়ার। তিনি গোটা দেশকে আরও অনেক দূর এগিয়ে নিতে চেয়েছিলেন। তার প্রতিষ্ঠিত শিল্প প্রতিষ্ঠানসমূহ অভ্যন্তরীণ চাহিদা পূরণের পর দেশের বাইরেও পণ্য রপ্তানি করছে। তার কর্মযজ্ঞের মধ্যেই তিনি মানুষের মাঝে বেঁচে থাকবেন।
আজকে আমরা বিশেষ এক মাহফিলের জন্য এখানে একত্রিত হয়েছি। আমার প্রথমেই যিনি আমার সবচেয়ে প্রিয় সাভার প্রেস ক্লাবের ছোট ভাই ও সানি, ও আজকে আমাদের এই ব্রিফিংটা, এই যুগান্তরের ইতিহাসটা সবকিছু কিন্তু সে জানিয়ে গেছে। মানে আমাদের আর কিছু জানার বাকি নেই। তবু আমাকে বলতে হচ্ছে, আজকে যারা উপস্থিত আছেন আমি তাদের কথাও শুনবো। বাবুল সাহেবকে নিয়ে দুটো কথা যদি বলে আমার ভালো লাগে। আমি 2001 সাল থেকে এই যুগান্তরে আছি। তিনি আমার মাথায় আশীর্বাদ করেছেন, আমাকে বলেছেন যাবেন, কাজ করবা, আন্তরিকতা নিয়ে, কখনো অন্য কোনো চিন্তা তোমার মনের মধ্যে ঢোকাবা না, তাইলেই তুমি
মানুষকে স্বপ্ন দেখাতেন কিভাবে বাংলাদেশকে তৈরি করতে হবে, সেই কাজ তিনি করতেন। তার একটি টেলিভিশন আমরা দেখেছি, সেই টেলিভিশনে তিনি যেভাবে কথা বলতেন, সবসময় বলতেন সাদাকে সাদা, কালোকে কালো, এবং তাতে সংবাদকর্মীদের একই নির্দেশনা দিতেন। এবং